আসসালামু আলাইকুম। অনেকেই তো অনেক জায়গা নিয়ে যায়, আজকে আমি নিয়ে আসলাম এমন একটি জায়গা যে জায়গা একদিন সবাইকে যেতে হবে। আমাদের শেষ ঠিকানা উত্তরা চার নম্বর সেক্টর কবরস্থান। দেখেন কবরস্থানটা কত সুন্দর করে বানিয়েছে, কিন্তু ভিতরে পড়ে থাকতে হবে। এবার চলেন ঢুকে যাই ভিতরে, দেখি ভিতরে কি অবস্থা। এটা হলো উজুখানা। এখানে একটা মসজিদ আছে সুন্দর। এইটা হলো মসজিদ, এখানে নামাজ পড়া যায়, কবরস্থানের মসজিদ। দেখুন ভাই, হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। এখানে একদিন সবাইকে যেতে হবে, তাই আমরা দুনিয়াতে প্রস্তুতি নেই এখানে যাওয়ার মতো। একবার চলে গেলে ভাই আর কখনো ফেরা যাবে না। তাই কবরের সামান সবাই গুছাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ভালো কাজ করি, সৎ থাকি, নবী রসুল যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে চলি। সেভাবে চললে কবরেও শান্তি, পরকালেও শান্তি। দেখুন ভাই, উপর দিয়ে সুন্দর হলে কি হবে, ভিতরে আমার কি হইতেছে তা তো কেউ জানে না। তাই দুনিয়াতে ভালো কাজ করি যেন আখেরাতে শান্তিতে থাকতে পারি। দুনিয়াতে কষ্ট করলে আখেরাতে শান্তিতে থাকা যাইবে। মানুষ আখেরাতে চিন্তা করে না ভাই, দুনিয়াতে এত জায়গা সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে কত গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি করে, সুদ ঘুষ খায়, কি হবে এই টাকা পয়সা দিয়ে যদি চলে যেতে হয় খালি হাতে? এখানে শুধু খালি হাতেই চলে যাবে। আপনি যে আমলগুলো করবেন সে আমলগুলো শুধু নিতে যাবেন, নেওয়া যাবে। এই জন্য ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ভালো হয়ে চলি, সুদ ঘুষ থেকে এড়িয়ে চলি। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টি হইলে লাশ এনে রাখে, এই জন্য এই ঘরগুলো বানিয়েছে।
এই যে একা একা অন্ধকার কবরে থাকতে হবে, কোনো বাতি নাই, কিছু নাই, কিভাবে যে থাকবো আল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে।